টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে উদ্যোক্তাদের ডিজিটাল স্বপ্ন, সেখানেই Glorious IT team. আমাদের এবারের গন্তব্য ছিল পদ্মাপাড়ের শহর ফরিদপুরে। কিন্তু কেন? চলুন দেখে আসি। ফরিদপুরে নতুন চালু হতে যাওয়া টি-মার্ট সুপার শপ এর আধুনিকায়নের দায়িত্ব ছিল আমাদের। একটি আধুনিক সুপার শপ পরিচালনার জন্য হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যার এবং যা যা প্রয়োজন তার সব কিছু নিয়ে আমরা হাজির হয়েছিলাম টি-মার্টে। সফটওয়্যারের পাশাপাশি আমরা প্রোভাইড করেছি high speed thermal printer, secured cash drawer, barcode scanner এবং প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়েট স্কেল। মজার ব্যাপার হলো, এই ওয়েট স্কেলটি আমাদের গ্লোরিয়াস পস সফটওয়্যারের সাথে খুব সহজেই ইন্টিগ্রেশন করা যায়। এই পথ চলায় তাদের স্টাফদের আমরা দিয়েছি ইনভয়েসিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের উপর বিস্তারিত ট্রেনিং। কাজের মাঝেই পেয়েছিলাম আমরা দারুণ এক সারপ্রাইজ। আমাদের ফরিদপুর আসার খবর শুনে সরাসরি দেখা করতে চলে এলেন আমাদের আরেকজন সম্মানিত গ্রাহক জনাব আরিফুর রহমান ভাই, যিনি মুক্তা ফার্মেসি এবং রাধিকা ঔষধালয় এর স্বত্বাধিকারী। ওনার এই অকৃত্রিম ভালোবাসা এবং আন্তরিকতা সত্যিই আমাদেরকে মুগ্ধ করেছে। সেট আপের কাজ শেষ করে জনাব আরিফুর রহমান ভাই আমাদেরকে নিয়ে চললেন ফরিদপুরের ইতিহাস দেখাতে। আমরা ঘুরে দেখলাম পল্লীকবি জসিমউদ্দিনের স্মৃতি বিজড়িত সেই বাড়ি। গ্রাম বাংলার এক অপূর্ব শান্তি যেন মিশে আছে সেখানে। আর ফরিদপুর আসব কিন্তু বিখ্যাত মিষ্টি স্বাদ নিব না, তা কি হয়? অসাধারণ স্বাদের মিষ্টিগুলা না খেলে হয়তোবা আমাদের এই সফরটাই অপূর্ণ থেকে যেত। শুধু আরিফুর রহমান ভাই নন, টি মার্ট, বিসমিল্লা ফার্মেসি সহ ফরিদপুরের অন্যান্য গ্রাহকদের এই ভালোবাসায় আমাদের সার্থকতা, যেখানে গ্রাহক কেবল একজন ক্রেতাই নন, হয়ে ওঠেন আমাদের পরিবারের অন্যতম সদস্য। আপনিও যদি চান আপনার ব্যবসাকে ডিজিটালাইজ করতে, তবে আজই যোগাযোগ করতে পারেন গ্লোরিয়াস আইটির সাথে। Glorious IT, আপনার বিশ্বস্ত সহযোগী।